আবারও একটা রবিবার চলে আসলো। হ্যাঁ, এরকম করে প্রতি রবিবারই আসছে, কিন্তু আমার কোথাও ঘুরতে যাওয়ার হচ্ছে না। কিন্তু আজ রবিবার বলেছি বরকে আমাকে ঘুরতে নিয়ে যেতেই হবে। সেটা শুনে আমার মেয়ে উপর থেকে ভাবছে যে সত্যি সত্যি ওকে রেখে ঘুরতে যাব। তাই কি হতে পারে বলো? এই যে ছেলের হাতে প্যাকেট দুটো দেখেছো, প্যাকেট দুটো দেখেই বুঝতে পারছো ঘুরতে তো আর যাচ্ছি না, যাচ্ছি বাজারে। হ্যাঁ, তবে এই বাজারটা কিন্তু একটু অন্যরকম। এটা আমাদের ফৌজি ক্যান্টের মধ্যে বাজার। যারা যারা এই বাজার দেখোনি তাদের তারাও একটু দেখে নাও কেমন হয় বাজারটা। আর বাঙালি মানে কিন্তু এই প্যাকেট আর গামছা, এই দুটো থাকবেই। এই দুটো দেখেই বোধহয় বুঝতে পারবে যে বাঙালি। হ্যাঁ, আর একটা জিনিস দেখে বুঝতে পারে, তবে এখন অবশ্য কেউ খুব একটা শাখা পলা পরে না, খুব কমই পরে, তো সেই জন্য বোঝা যায় না। কিন্তু এই যে প্যাকেট আর গামছা দেখলে বুঝতে পারবে হ্যাঁ এরা পাক্কা বাঙালি। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো চলে এসেছি। এটা হচ্ছে আমাদের ফৌজিদের মার্কেট, সবজি মার্কেট। আরও অন্য মার্কেট আছে, অন্য কিছু পাওয়া যায়, তবে সেটাও তোমাদের সাথে দেখাচ্ছি। এই জায়গাটা কিন্তু শুধুমাত্র ফৌজিরাই অ্যালাউ, আর কারোর কিন্তু অ্যালাউ নেই। সিভিলরা কিন্তু কেউ এখানে এসে সবজি বাজার করতে পারবে না। তো সবজি বা জায়গাটা দেখেছো কত পরিষ্কার পরিচ্ছন্ন। হ্যাঁ, খুব বেশি ভিড়ভাট্টা থাকে না, সেই জন্য এতটা নোংরা হওয়ার কথা না। নোংরা হলে তো আছেই, আমাদের ফৌজিরা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন হয়েই থাকে। তো যাই হোক, কিছু সবজি নিয়ে নিয়েছিলাম, নিয়ে এবার চলো এবার কোথায় যাওয়া যায়। এবার হচ্ছে যাচ্ছি, দেখো যেই দিকে সেই দিকে হচ্ছে সব ধরনের শপ আছে। সেখানে মোবাইল থেকে শুরু করে জুতো, জামা, সব ধরনের পার্লার, কসমেটিক সব কিছু পাওয়া যায়। তবে হ্যাঁ, ওখানে যাচ্ছি না কিন্তু, কারণ এখন আমার আপাতত ওইগুলোর কোনো প্রয়োজন নেই। এখন চলে গেছিলাম নার্সারিতে। নার্সারিও আছে আমাদের ক্যান্টের ভিতরে। এই যে দেখতে পাচ্ছ চারপাশটা কত সুন্দর, এই যে নার্সারি বলেই তো সুন্দর চারপাশটা। আর নার্সারিতেও দেখো কত সুন্দর করে গাছগুলো রেখে দিয়েছে। কিন্তু আমি যে জন্য এসেছিলাম কিছু গাছ দরকার ছিল, কিন্তু সেই গাছগুলোর মধ্যে আমার কোনোটাই পছন্দ হলো না, আর আমার যেরকম পছন্দ আমি পেলামও না। তো এই গাছগুলো বেশ দেখতে ভালো লাগছিল, ভেবেছিলাম একটু নেবো, কিন্তু আমার ফৌজি বউ বললো না দরকার নেই, এখন পরে হবে। তো যাই হোক, যে গাছ পছন্দ এবার আমাকে তো গাছ দিতেই হবে, তাই জন্য বললাম চলো আমাকে সিভিলের বাজারে নিয়ে চলো, আমি ওখান থেকে গাছ নেব। তো চলে গেছিলাম সিভিলের বাজারে। এইটা হচ্ছে সিভিলের বাজার। হ্যাঁ, এটা তোমাদের সাথে আমি আগেও কিন্তু শেয়ার করেছি, এখান থেকেই গাছ নিয়ে গেছিলাম, কিন্তু এবার একটু অন্য জনের কাছ থেকে নিচ্ছি। আগে যার কাছ থেকে নিয়েছিলাম আমার সেখান থেকে নিয়ে না কিছু গাছ মারা গেছে, তাই আর রাগ করেছি তার কাছ থেকে নেব না। আর এই যে দেখতে পাচ্ছ গাছগুলো কি সুন্দর, আমি একটা দুটো গাছ নিয়েছি, বেশি গাছ নিইনি, ভাবলাম ধীরে ধীরে নেব। আর এই যে আমার দেখতে পাচ্ছ আমি দুটো আর ঘরে ইনডোর প্ল্যান্ট নিয়েছি, এটা আউটডোরেও রাখা যাবে। তো এটা নিয়েছি, নিয়ে এবার চললাম ঘরের দিকে, কারণ অনেকক্ষণ হয়ে গেছে, রবিবার বলে কথা, ঘরে গিয়ে রান্নাও তো করতে হবে, তাই ঘরে চলে এসেছি। আর কিছু বাজার নিয়ে এসেছি, এই যে দেখো আজকের মতো। টাটা।